পরিকল্পিত দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রেক্ষাপটে একটি বৈধ সরকার উৎখাতের জন্য এই আন্দোলনটা। এই আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজাকারের নাতিপুতি বলেনও নাই এবং উনি ওই যে যে শব্দটি ব্যবহার করেছে সেটি মর্মার্থ বুঝতে আন্দোলনকারীরা ভুল করেছে এবং উনি এই ছাত্রদেরকে সে অপমানিত করে নাই। যে কথাটা সে বলতে চেয়েছিলেন সেটা এরকম ছিল যে যদি কোনো রাজাকারের নাতিপুতি থাকে, বিষয়টা এরকম ছিল, কিন্তু সেটাকে ঢালাওভাবে ছাত্রদের নিজেদের গায়ে নিয়ে তারাই আন্দোলনকে বেগবান করেছে এবং যেটা তাদের একটা পূর্ব পরিকল্পিত প্ল্যান ছিল যে বৈধ সরকারকে
উৎখাত করার জন্য।
উৎখাত করার জন্য। এই কথাটাও আমি আমার জবান জবান দিতে দিয়েছি।
আরেকটা বিষয়, এখন পর্যন্ত তিনি যা বলেছেন সেটাতে আপনার কি মনে হয়?
পুরাটা না শেষ হওয়া পর্যন্ত যে কোনো জবানবন্দিতে ভুল ত্রুটি থাকে, তার জবানবন্দির মধ্যেও কিছু ভুল ত্রুটি আছে, সত্যতাও আছে, বিষয়টা এরকম।
সত্য কি আর গুরুত্ব কি?
আমি স্পেসিফিক এখন বলবো না, সেটা এটা আর্গুমেন্টের বিষয়।
আপনি আপনি আপনার জেরায়, আমির ভাই শেষ প্রশ্ন, আপনি আপনার জেরায় মূলত আপনার টার্গেটটা কি, কি বের করে আনতে চান
যে যে এই আন্দোলনটা কি আনতে চাই সে জিনিসটা, তো এই আন্দোলনটা পরিকল্পিত দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রেক্ষাপটে একটি বৈধ সরকার উৎখাতের জন্য এই আন্দোলনটা, এটাই আমি আনতে চাই।
জেরায়? কি সরকারের ঊর্ধ্বতন কেউ জড়িত?
আরে ভাই, জড়িত না এই কথা আসে কেন? আসে তো সেটা তো পরের কথা, জড়িত না। আমি তো বলি যে আমার আসামিরা জড়িত না, ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকেই জড়িত থাকতে পারে, আমার আসামিরা জড়িত না।
ঠিক আছে, thank you.
আচ্ছা, আর একটি কথা না, একটু কথা, গতকালকে আমার যে আজকে দেখলাম আমি ফেসবুকে একজন আমাকে পাঠিয়েছে, সেখানে আছে যে আমি জুলাই আন্দোলনে কোনো লোক ছাত্র জনতা হত্যা হয় নাই, এই মর্মে একটি সংবাদ আমার কাছে এসেছে। কিন্তু আসলে আমি জানি না এরকম কোনো শব্দ আমি ব্যবহার করেছি কিনা, কিন্তু আমার মূল টার্গেটটা ছিল এইটাই বলা যে জুলাই আন্দোলনে আমার আসামিরা কোনো ব্যক্তিকে হত্যার নির্দেশ দেন না, এটাই আমার উদ্দেশ্য।
আপনার আসামি বলতে শেখ হাসিনা আর আসাদ
শেখ হাসিনা এবং আজম খান। যদি কোনোভাবে এটা যেয়ে থাকে যারা লিখেছেন তারা সঠিকভাবে লিখেছেন কিনা তাও আমি স্পষ্ট বলতে পারবো না, বা মিসকোট করেছেন কিনা সেটা আমি স্পষ্ট না, তবে আমার বলার উদ্দেশ্য ছিল ওইটি।
মিসকোট করেছেন।
That's it.
ধন্যবাদ।